বাঁকুড়ার জঙ্গল দেখুন, বাঁকুড়া। এই জঙ্গলে হাতি ঢুকে পড়ে, দলে দলে হাতি আসে এখানে, সবাই বলছে। এখানে গাড়ি ঘোড়া সব সেইভাবেই যেতে হয়। পুরো অন্ধকার নেমে এসছে, এখন বাজে তিনটের মতো। তো দেখুন ঘন জঙ্গল, শাল গাছের বাগান, ফরেস্ট অফিসাররা সব পাহারা দিচ্ছে, কটেজ রয়েছে ভেতরে। এরকম জঙ্গল আমাদের দিকে দেখা যায় না, অতিরিক্ত ঘন জঙ্গল। বাঁকুড়ার বিষ্ণুপুর শহর থেকে আমরা এখন ফরেস্টের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। লোকালয়ে অনেক সময় জীবজন্তু ঢুকে যায়, মাঝে মধ্যে ছোটোখাটো বাড়িঘর দোর আছে। এই যে ঘন জঙ্গল, অন্ধকার ঘনিয়ে এসেছে, শুনশান এলাকা। কেউ কখনো বেশি রাতে রাস্তা পার করার চেষ্টা করবেন না, কারণ রীতিমতো এখানে অনেক ধরনের ভয় আছে। আমরা ইচ্ছা করে এই রাস্তাটা ধরেছি, কারণ আমরা অযোধ্যা, পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম, ফেরার পথে বাঁকুড়া হয়ে আমরা কলকাতায় ফিরব। তো দেখুন, এই জঙ্গলগুলো না তুললে হবে না, বন্ধুদের সামনে তুলে ধরতে হবে। যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog YouTube চ্যানেলে সার্চ করে দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। অবশ্যই এই ঘন জঙ্গল, এই সেই বাঁকুড়ার জঙ্গল
मैंने उसे इसलिए दौड़ाया क्योंकि मैं और देखना चाहता हूँ।
যেখানে দলে দলে হাতি ঢুকে পড়ে, অতি ঘন জঙ্গল।
हमको किसी को मराठी नहीं आता, लेकिन आपका गाना इतना खूबसूरत था।
এ সন্ধ্যার পরে তো এখানে ঢোকা অসম্ভব ব্যাপার, ঢোকার চেষ্টাই করা যায় না, কারণ রীতিমতো এখানে অনেক ধরনের ভয় থাকবে।
देखिए I Pornstar on Amazon M X Player बिल्कुल फ्री।
তো আপনাদের বলবো, কেউ এই রাস্তা ধরলে অবশ্যই দিনে দিনে চেষ্টা করবেন।